আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন বড্ড ক্লান্ত আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত পাকা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিক যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা নুন লাগবে কিনা পাটশাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা এটু বাসন গেঞ্জি রোমাল আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভেতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক কেউ আমাকে কিছু খেতে দিক কাম বসানোর সঙ্গে না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন